আজ আপনাদের সাথে শেয়ার করব আমার আন্টির হাজব্যান্ড মানে আমার আঙ্কেলের মোবাইল কেনার ভিডিও। উনি আমার খুব প্রিয় একজন মানুষ, সেই সাথে আমার হাজব্যান্ডেরও। আমরা নর্মালি ভাবি আন্টি কিংবা খালাদের হাজব্যান্ড মানে হচ্ছে বয়সে বড় এবং গম্ভীর মানুষ, তাদের সাথে খুব কথা বলতেই হিসেব করে বলতে হয়। কিন্তু আমাদের বয়সী কারোর সঙ্গে সেইভাবে মেশার মতো সময় সুযোগ হয় না। কিন্তু আমার আঙ্কেল সেই ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণ করেন। উনি ভীষণ অমায়িক, প্রাণবন্ত এবং বন্ধুসুলভ একজন মানুষ। ওনাকে দেখলে সত্যি মনে হয় বয়স শুধু একটা সংখ্যাই মাত্র। এই বয়সেও এতটা জেন্টল আর হাসি খুশি থাকা সত্যি প্রশংসা করার মতো। আঙ্কেল সিলেট এসেছেন মোবাইল কিনতে এবং আগের দিন আমাদের বলে দিয়েছেন আমরা যাতে ঠিক টাইমে পৌঁছে যাই করিমুল্লায়, কারণ উনি আগে থেকেই পছন্দ করে রেখেছেন টেকনো ব্র্যান্ডের একটা সেট। মামা খুবই শৌখিন মানুষ, যেখানেই যান ছবি তুলেন এবং ভিডিও করেন, মাঝে মধ্যে ফেসবুকেও শেয়ার করেন। সেই থেকেই মামার ফেসবুকে মনিটাইজেশন চলে এসেছে। আমরা গেলাম মামার পরিচিত দোকান মাদার টেলিকমে। দোকানের বাইরে ছিলেন খুবই আন্তরিক, সবাই মিলে মোবাইল দেখতে শুরু করলাম। অবশেষে মামার পছন্দ হয় টেকনো ক্যামন 40 মডেলটি। মার্কেটের সেটটার দাম 35,000 টাকা, তবে পরিচিত থাকার কারণে মামা কিছুটা ছাড় পেয়েছেন। এই হচ্ছে সেই সেট। আমি কিন্তু সুন্দর একটা কালার পছন্দ করে দিয়েছিলাম, মামা সেই কালারটাই নিয়েছেন। এই যে দেখেন ভাইয়াটা যে ফোনের কালারটা দেখাচ্ছিলেন ওই ফোনটাই আমি পছন্দ করে দেই। দোকানের পরিবেশ এবং ভাইয়াদের ব্যবহার সত্যি খুবই ভালো লেগেছে, তাই শপের নামটাও মেনশন করে দিলাম, মাদার টেলিকম। আপনারা করিমুল্লায় গেলেই পেয়ে যাবেন। দোকানের ভাইয়া বলেছেন আমার নাম বলে আপনারা কিছু ছাড়ও পাবেন। আপনারা করিমুল্লা কোনো কাজে গেলে অবশ্যই দোকানটি ভিজিট করে আসবেন। আঙ্কেল নতুন ফোন কিনে দারুণ এক্সাইটেড, এখন থেকে আরও সুন্দর ছবি এবং ভিডিও করতে পারবেন। আমি এবং আমার হাজব্যান্ড মিলে যেই কালারটা পছন্দ করি আঙ্কেল কিন্তু সেই কালারটাই নিয়েছেন। আমাদের পছন্দের গুরুত্ব দিয়েছেন ভেবে সত্যিই ভালো লাগছিল তখন। আঙ্কেল হেলথে চাকরি করেন আর আমার আন্টি একজন হাই স্কুলের টিচার। দুজনই কঠোর পরিশ্রমী মানুষ। আমি নর্মালি পরিশ্রমী মানুষকে অন্যরকমভাবে দেখি। আমরা টেকনো 40 ফোনটি সিলেক্ট করি এবং টাকা পয়সা লেনদেন করে সব কিছু কনফার্ম করে ফেলি। এরপরে আমরা এখানে কফি খাচ্ছিলাম, ভাই আমাদের কফি দিয়ে welcome জানান। দোকানের ভাইয়ারাও কিন্তু খুবই আন্তরিক ছিলেন। ওনারা যখন দেখেন আমি ভিডিও করছি এবং শুনেছেন যখন যে আমি ব্লগিং করি, উনি আমার মোবাইল নিয়ে নিজেই ভিডিও করে দিচ্ছিলেন, আমাকে হেল্প করছিলেন ভিডিও করতে। এই ভিডিওটা তাদের হাতেই করা। খুবই সুন্দর একটা ফোন নিয়েছি আমরা, দেখেন টেকনো 40 ফোনের নাম। আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন এবং ভাইয়াদের দোকানে ভিজিট করতে পারেন। আঙ্কেলের হাসি দেখে খুবই খুশি লাগছিল। আঙ্কেলকে জোর করে আজকে আমার বাসায় রেখেছি, কারণ বলেছি একদিন আমার বাসায় দেখে যেতেই হবে, যেহেতু নতুন মোবাইল কিনেছেন একদিন ঘুরবো আমরা। আর তাওকির তো সিলেট থেকে যাচ্ছেই না। এই হচ্ছে তাওকির, আমার আঙ্কেলের ছেলে, একমাত্র ছেলে আর দুইটা মেয়ে। তো সে সিলেটে আসছে মানে ঘুরে কোথাও যাইতে হবে, তার ফিলই হচ্ছে না সে সিলেটে আসছে যদি ঘুরে না যায়। তো এই জন্যই মূলত আঙ্কেলকে একদিন আমার বাসায় রাখলাম, রেখে নেক্সট ভিডিওতে কিন্তু আপনারা অবশ্যই আঙ্কেলের সাথে ঘোরাঘুরির ভিডিও দেখবেন। আমরা কোথাও ঘুরতে যাব সিলেটের আশেপাশে।
এই তো দেখেন এখন এখানে তারা সেলফি তুলছিল, খুবই খুশি ছিলেন আংকেল ফোন পেয়ে। তাই আঙ্কেলকে খুবই জোর করে রেখেছি যে কোথাও ঘুরে তারপরে যাবেন। এই তো এখন আমরা সব কিছু টাকা পয়সা দিয়ে সব শেষ করলাম। এখন আমরা যাব, আঙ্কেল একটা চশমা নেবেন, তো চশমা নেওয়ার জন্য আমরা দোকান খোঁজাখুঁজি করছিলাম। তারপরে একটা দোকানে অবশেষে যাই, গিয়ে অনেকগুলো চশমা দেখি। এখানে আমি, আমার হাজব্যান্ড, তারপরে তাওখির, আমরা তিনজনেই পছন্দ করছিলাম। অনেকগুলো চশমা দেখার পরে একটা চশমা আমরা নেই। আঙ্কেলকে খুবই সুন্দর মানিয়েছে চশমাটায়, সিলেক্ট করি তিনজন মিলেই। তারপরে আঙ্কেল বলেন ঠিক আছে তোমাদের পছন্দই আমি নিয়ে নিলাম আর কি, এমন একটা ব্যাপার। এই তো এই ছিল আমার আজকের এই ভিডিওটি। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার পেজটি ফলো দিতে ভুলবেন না। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। অনেক ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।